তো রানিমার বাবা রানিমার নানির সঙ্গে কিছু মানে টাকা খাওয়ার জন্য, মানে এতদিন 16 মাস বয়স হয়ে গেছে, তো কোনো খোঁজ খবর নেই। তো 16 মাস পরে মানে এই সময় সেই চেনা জায়গা, ভয়ঙ্কর জায়গা, জায়গাটা একটু দেখাও ভাই, শাহরুখ ভাই।
এই সেই জায়গায়।
সো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন সকলে, আর আমরাও ভালো আছি। আমরা আজকে দুটো বাচ্চাকে নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছেন, এটাকে দেখতে পাচ্ছেন, আপনারা চিনতে পারেন কিনা দেখে বলুন, আর এটাও কি আপনারা চিনে বলুন, এটা কে কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদেরকে, তাই তো শাহরুখ ভাই?
হ্যাঁ হ্যাঁ।
তো আমি আর শাহরুখ ভাই আজকে এসে গেছি এখানে। তো কোথায় এসেছি সব কিছু বলবো আজকে। মূলত আজকের এই ভিডিওটি করা, এই ঈদের কাল ঈদ আছে, আজকের আমরা এসেছি এখানে। তো কোথায় এসেছি সেটা আপনাদেরকে সকলকে জানাবো যে কোথায় এসেছি, তাই তো রানিমা? হ্যাঁ মামা, আমরা কোথায় এসেছি বলো? এই তো, এই তো চাবি, চাবি এই তো, তোমার চাবি এই তো। না না, এটা খোলো, এটা খোলো, এই দেখো, এই খোলো, এই তো খোলো।
এই মামা, কি হয়েছে, কাঁদছো কেন?
হ্যাঁ তামিম, তুমি কেমন আছো? ভালো। তোমার পাপাকে? তোমার পাপাকে? তোমার পাপাকে? আমি কে হই? পাপ্পা।
পাপ্পা পাপ্পা।
দেখতে পাচ্ছেন কতটা চেঞ্জ হয়ে গেছে। যাই হোক,
তামিম, তোমার পাপা কোনটা? কোনটা কোনটা হাতে দেখাও, হাতে দেখাও।
তো আমাদের রানিমাকে নিয়ে গন্ডগোল হচ্ছে, আর ছোট তামিমকে নিয়ে। হ্যাঁ চলো চলো। ও বাবা রে, তুমি রাগ করছো না তো বাবা? হ্যাঁ তুমি রাগ করছো না তো? তো শাহরুখ ভাই মোবাইলটা ধরা আছে, ওখানে সামনে এলো না, নাহলে সামনে আসতো। যাই হোক বন্ধুরা, তো আজকে রানিমা আর ছোট তামিমকে নিয়ে এলাম। কোন জায়গায় এনেছি সব কথা বলবো, আর ভিডিওটা দেখুন, সব কথা বুঝতে পারবেন। হ্যাঁ আব্বু, আব্বু, দাঁড়াও, ধরো। তো বন্ধুরা, দুজনকে আজকে নিয়ে এলাম, কিছু কথা বলবো আর কোথায় এসেছি আশা করছি আপনারা বুঝতে পারবেন। আপনারা জানলে বহুত খুশি হবেন যে না, তামিম ভাই বা শাহরুখ ভাই আপনারা ঠিক কাজ করেছেন।
হ্যাঁ যাচ্ছি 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 পাপা, যাবো।
হ্যাঁ
আমি একটু ক্যামেরা ধরে আছি মামা।
কি বলছো? এই তামিম, এই আমি কি রানিমাকে নিয়ে এসে বলে তুমি রাগ করছো? হ্যাঁ, এটা তুমি মাথায় দাও তাহলে দেখি কেমন লাগে। এটা মাথায় দাও, এই এটা মাথায় দাও, মাথায় দাও। এই চলো দুজনকে নিয়ে যাই দেখি।
চলো তো বাড়িতে যাই একটু দেখি।
তো কোথায় এসেছি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ
ওই দিদা বাড়িতে আছেন?
চলো যাই দেখি। অনেকদিন পরে এলাম সেই রানিমার নানা বাড়িতে।
দিদার জন্য যেটা আনা হলো সেটা কই তোমার? দিদার জন্য যেটা আনা হলো ব্যাগটা ওই তোমার হাতে। হ্যাঁ ঠিক আছে, হাতে করে নিতে হবে, উঠে এসো। হ্যাঁ বন্ধুরা, দিদার জন্য কিছু কেনাকাটা করে, দিদা দাদুর জন্য কিছু কেনাকাটা করে এনেছি।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা নিয়ে নিচ্ছে।
তো এই বাবা এসে চলে গেছে,
এই তামিম কোথায় চলে গেছে বলছো না, তামিম আগে চলে গেছে।
ও পুরো পেকে গেছে আর কি। যাই হোক, কিছু গন্ডগোল হচ্ছে, সেসব কথা আপনাদেরকে সব কথা বলবো। তবে শুধু এই রেটটা হয়ে যাক, তারপর সব কিছু বৃত্তান্ত আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। হ্যাঁ মামা, এদিকে এসো, এদিকে এসো।
আমাদের যে ছোট তামিম ছিল, কিন্তু এখন এখন সত্যি কথা বলতে কি ছোট তামিম আর ছোট তামিম নেই, কারণ এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
পুরোপুরি চেঞ্জ, পুরোপুরি চেঞ্জ।
তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে তামিম মানে একা একা হাঁটতো না ভালো করে, সে আজকের ওর পাপার মোলা করছে না, সে নিজে নিজে মানে উপরে উঠছে আবার নিচে নামছে, মানে ও খেলছে। ও আর মানে তামিম আর ওর পাপার কোনো একদম ইয়ে করছে না।
চলো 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 চলো, এ বাবা।
দোর দেয়া তো। দিদা বাড়িতে আছেন?
চলো চলো। এই রানিমা তুমি কোথায় এসছো? এরা
তো আমরা এসেছি, এখানে ডাকছি কিন্তু কেউ সাড়া দিচ্ছে না, মানে বাড়িতে আছে কি নেই কিছু বুঝতে পারছি না।
গাড়ি, এই বলছে আবার গাড়ি, আর গাড়ি কেউ নিয়ে যাবে না, ওখানে থাক, তোমার নানির সঙ্গে দেখা করে আমরা আবার চলে যাবো।
হ্যাঁ এই তামিম,
বলছে গাড়ি।
এই দাঁড়াও এক মিনিট। তামিম, এটা কে?
এ তামিম,
এনার নাম কি?
এ তামিম হাত ধরো, হাত ধরো নাও, হাত ধরো নাও। এই ভাই, এই ভাইয়ের হাত ধরো।
এদিকে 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 এসো, এদিকে এসো, এদিকে আসবে তো, এদিকে এসো,
এই মামা ভাইয়ের হাত ধরো, চলো হাত ধরো না, ঘরে চলো।
এদিকে এসো।
এ রানিমা ভাইয়ের হাত ধরো।
এই বোনুর নাম কি? ওইদিকে তাকিয়ে বলো, কি নাম? কি নাম? ওইদিকে তাকিয়ে বলো, ওইদিকে তাকিয়ে। কি নাম?
রানিমা
নানিমা বলছো না রানিমা বলছো?
প্রথম বলেছে নানিমা, তারপর বলছে রানিমা।
কি নাম এই বোনুর নাম কি?
এই মামা, এই রানিমা, এর নাম কি?
আর আমরা এসেছি কোথায়?
এর নাম কি?
আমরা এসেছি কোথায়?
এর নাম কোনটা বলো?
হ্যাঁ
এই কি দেখছো? এই কোথাও ঢুকে যাচ্ছে দেখো, এই রানিমা কোথাও ঢুকে যাচ্ছে দেখো।
নানি বাড়ি। এ মামা,
এই ওটা খোলো, ওটা খোলো, চলো ভিতরে যাওয়া যাক দেখি। মানে দেখছে এখানে কেউ আছে, দেখছে, মানে দেখছে।
কেউ নেই তো মনে হচ্ছে। হ্যাঁ
আগের কথা তো ঠিক মনে আছে, মানে এইভাবে যেত তো,
এ মামা, তো 16 মাস বয়স, তার মধ্যে কতটা চঞ্চল দেখতে পাচ্ছেন?
দেখতে পাচ্ছ?
16 মাস বয়স, জাস্ট 16 মাস, 16 মাস বয়স, তার মধ্যে কত চঞ্চল।
পাপা গাড়ি চাবি কই?
গিয়ে মামা করছে।
গাড়ি চাবি,
এ মামা,
এই গাড়ি চাবি কই রানিমা?
এটা কে পড়বে? এ মামা চাবি চাবি। হ্যাঁ
এই বাবা তালা মারা তো।
তো আমি যেটা যেটা ভেবেছি শুধু সেটাই হলো আর কি।
আসো আসো না,
বাড়িতে পুরো ঘর ধরে কেউ নেই।
কেউ নেই না? কেউ নেই
হ্যাঁ ঘর ধরে কেউ নেই, যা পুরো ঘর ধরে পুরো চাবি।
বাড়িতে তো, কেউ নেই। কি করা যায় তাহলে? তালা মারা এখানে।
পাশে বাড়ি কেউ আছে তো?
এরা কি কেনাকাটা কাটা করতে গেছে মনে হচ্ছে।
এই কি হবে বলো তো, তালা চাবি মারা। পাশে পাশে বাড়ির লোক আছে বলো,
তাহলে এই জামা কাপড় কোথায় রাখবে তাহলে?
এখানে কি রেখে দিয়ে যাবে?
আমার মনে হয় এখানে ঝুড়ি দেওয়া, আর আমরা ফোন করে দিচ্ছি, আমরা ফোন করে দিচ্ছি।
দেখি জামা কাপড় তো।
চলো
তো বন্ধুরা আমরা দিদার জন্য আর দাদু না কি হবে,
দিদা আর
দাদু, এই দাদু, এই মামা, এই তো তোমার নয়, তোমার জিনিস আছে।
আমরা তো নানা বলা হয়। এই তামিম, এই বাবা তামিম, এই তামিম, ওখানে বস, ওখানে বস।
যা হোক এনেছি আমরা, কি হবে।
কি
তো ভেবেছিলাম এসেছি কিছু মানে কেনাকাটা করে দিয়ে যাবো ওনাদের, আর কিছু পয়সা করে দিয়ে যাবো, কিন্তু এখানে নেই এখন। তো কোথায় গিয়েছে ঠিক বুঝতে পারছি না। এ মামা, এই এদিকে এসো।
এ বাবা চলো চলো চলো।
মানে কি হবে? হ্যাঁ এসে চলো, এই চলো, দেখো বেশি বেশি লেট করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ চলো। এই তামিম, এই এই বোন কই, বোন কই?
তো আমরা ফাইনালি এসে গেছি হচ্ছে গিয়ে রানিমার নানির বাড়ি এসেছি। তো আরো কিছু কথা ওনার সঙ্গে আলোচনা করতে, কারণ যে বিষয়ে আলোচনার আগে হয়তো ভিডিওর মধ্যে করেছিলাম, আপনাদেরকে বলি আবার। তো রানিমার বাবা রানিমার নানির সঙ্গে কিছু মানে টাকা খাওয়ার জন্য, মানে এতদিন 16 মাস বয়স হয়ে গেছে তো কোনো খোঁজ খবর নেই। তো 16 মাস পরে মানে এই সময় জেনেছে যে রানিমা কাউকে দিয়ে দিয়েছে। তো জানার পরে এখন মানে সকলে তো বুঝতে পারছে যে টাকা খাওয়ার উদ্দেশ্যে।
এই মামা, এ নাও, এই শোনা, এই চলে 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 চলে।
মামা কোথায় যাচ্ছে? মামা কোথায় যাচ্ছে? বাবা
ওদিকে যাওনি বাবা, ওদিকে ওদিকে সাপ আছে, ওদিকে সাপ আছে, চুপ করো, সাপ আছে ওদিকে।
চলো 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 চলো, এই চলো চলো বাইরে চলো, এই চলো বাইরে চলো।
এই চলো চলো, এই তো ওটা ওখানে রেখে দাও, আমরা ফোন করে বলে দেবো, আমরা ফোন করে বলে দেবো, ওটা রেখে দাও।
হ্যাঁ এমন থাকবে।
হ্যাঁ আমরা ফোন করে বলে দিচ্ছি যে ওখানে রেখে দিয়েছি। আর এই পাশের বাড়ি আপনার বলে দিচ্ছি।
তো বন্ধুরা ফোন করছি, আমরা সকালে ফোন করেছিলাম, কারণ আগের বারে হঠাৎ এসে পড়েছিলাম, মানে কিছু বলা হয়নি।
প্রচুর গরম হচ্ছে তাই না?
এবারে ফোন করেছিলাম, ফোন তোলেনি বলে আমরা এলাম, কি জানি বাড়িতে আছে। হ্যাঁ মাম্মা, আরে চলো, নেই কেউ নেই, চলো, এই চলো এসো, চলো এসো।
চলো চলো তামিম চলো চলো, না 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 আমরা পাশের বাড়ি বলে দিচ্ছি, চলো
তো এখানে জিনিসটা থাকলে কেউ নিয়ে নেবে না। আচ্ছা চলো চলো চলো, এই চলো, এই মাম্মা মাম্মা।
চলো। হ্যাঁ বল খেলতে বলতে তামিমের বল খেলতে বলছে।
তো দুজন কতটা হ্যাপি আছে দেখে বুঝতে পারছেন আপনারা। আর সেই চেনা জায়গা, ভয়ঙ্কর জায়গা, জায়গাটা একটু দেখাও ভাই, ধরো ভাই জায়গাটা একটু দেখাও।
এই সে জায়গা, এই সে জায়গা, এখানে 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 তামিমদা মার খেয়েছিল এই জায়গাটা।
এই সেই ভয়ঙ্কর জায়গা, আপনারা দেখলে বুঝতে পারবেন। এইখানে রানিমা, আর এইখানে রানিমা মানে পড়ে যাচ্ছিল, সেইখান থেকে আমরা মানে তুলে বাঁচিয়ে নিয়েছি। আর সেই বাচ্চাকে মোটামুটি ভুল এই মামা, এই মামা কোথায়, এই মামা মামা
এই চলো, এই বল খেলো, বল খেলো, এই মামা এই বল খেলো, এই তামিম বল খেলো সাথে।
চলো, এই বল বল বল, এই সেই বল, চলো চলো, ওই তো বল,
বলটা কই, বলটা কই, বলটা কই? এই একটু বল খেলো দেখি তোমরা কে ভালো খেলে দেখবো।
চলো বলটা তুলে আনো,
ওই বল, সেই বল, বলটা নিয়ে আসো।
চলো চলো চলো, যাও বল কই, বল কই কই,
এই তামিমের সঙ্গে একটু বল খেলো। ওই তো, ওই তো, ওই তো, এটা বল।
চলো যদি খেলতে খেলতে যদি রানিমা নানিমা আসে নাকি, চলো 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 চলো, মারো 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 মারো, মামা মামা মারো মারো, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু দেখা যাক। হ্যাঁ রানিমা মারো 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 মারো। হ্যাঁ বাবা, মারটা খালি দেবো খালি। মারো, ফের মারো, ফের মারো।
ফেলে দিল তামিম, তামিম ফেলে দিয়েছে, বল দাদা
আজকে তিনজনে একসঙ্গে খেলা করছে, বড় তামিম, ছোট তামিম আর রানিমা। তো বন্ধুরা কেমন লাগছে আজকে সবাই একটু কমেন্টে জানাবেন।
চলো
অনেকদিন পরে আমরা নিয়ে এলাম তামিম আর ছোট রানীকে একসঙ্গে। তো এর একটা পিছনে একটা রহস্য আছে যা আমরা এখন বলতে চাচ্ছি না, যে আমরা দুটো বাচ্চা কেন ভিডিও দিচ্ছি।
মামা চলো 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 চলো,
এই এই খেলো খেলো খেলো, এই বল খেলো দেখি মামা, বল খেলো। এই আরেকবার মারো, আরেকবার মারো,
এই না মামা, ইয়াও, এই মারো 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 মারো, এই তামিম কেমন মারছে, মারো, এই রানিমা, এই মামা, ও চলে যাবে, খালি গাড়ি কাছে চলে আসছে।
আরেকবার মারো, এই মারো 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 মারো, এই রানী মারো। এই সাটি হেভি খেলছে।
এই চলো চলো ওই সাইডে চলো, আরে চলো, এই চলো চলো, আয় চলো, এই চলে যাবো, আয় গাড়ি স্টার্ট করে দেবো বাবা, চলে যাবে চলে যাবে চলে যাবে,
আর চলো গাড়ি ওঠে চলো, এই গাড়ি চাবিটা কই? চলো চলো চলে যাবো, চলো। হ্যাঁ চলো চলো চলো, হ্যাঁ চলো। এই তো আজকে এখন প্রচুর রোদ উঠেছে, হ্যাঁ বেরিয়ে যাচ্ছে
আয় চলো। হ্যাঁ তো বন্ধুরা আমরা চলে যাবো আজকে। তো কদিন দীর্ঘ যাবৎ আমরা তামিমের ভিডিও, ও কান্না করছে, রোদ উঠেছে তো বুঝতে পারছেন, তো আমরা চলে যাবো এক্ষুনি।
রোদ উঠে, প্রচুর গরম হচ্ছে।
আমার মাই তো চলে যাবো চলে যাবো চলে যাবো,
এই তামিমের কাছে যাও, এই তামিমের কাছে যাও।
এই চলো।
না
বন্ধুরা প্রচণ্ড গরম পড়েছে, রানিমা কাঁদছে, রানিমা ওই আছে। তো যাই হোক, তামিম এদিকে এসো, এদিকে এসো, হাতে লেগে যাবে। তো বন্ধুরা দীর্ঘ যাবৎ কয়েকদিন আমি তামিমের ভিডিও ছাড়িনি, আপনারা দেখেছেন বা জানেন তামিমের ভিডিও কিছুদিন হয়েছে ছাড়িনি, আর ছাড়ছিও না, আর পরে ছাড়বো কি না তারও কোনো ঠিক নেই। কারণ এর যে মানে দিদা ছিল, সেই দিদাটা আর দিদা আর যে মানে বাপ বলেছিল, কিন্তু ওটা তো বাপ নয় নিজস্ব, তো সে বৃত্তান্ত আমরা আপনাদের কাছে বলবো। ঈদটা হয়ে যাক, কালকে ঈদ আছে, সকলকে জানাই ঈদ মোবারক, তাই তো শাহরুখ ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম,
সকলকে জানাই ঈদ মোবারক, সকলে ভালো থাকবেন আর ঈদটা ভালোভাবে কাটাবেন সকলে।
আমাদের তরফ থেকে ঈদ মোবারক।
তো তারপরে যাই হোক, আমাদের এই তামিমের এই কারণে নিয়ে ভিডিও করছিলাম না, কিছু সমস্যা হচ্ছে মানে তামিমকে নিয়ে, তো সেই কারণে ভিডিওর সামনে আনতে চাইনি। তো অবশ্যই সেটা আপনাদেরকে আমি জানাবো, মানে ঈদটা হয়ে গেলে, ঈদটা হয়ে যাওয়ার পরে আপনাদেরকে অবশ্যই জানাবো। তো আপাতত এখন রানিমা কান্নাকাটি করছে, তো সেই কারণে বন্ধুরা মোটামুটি চলে যাব। তো আমাদের শামীম ভাই এসেছে, কিন্তু সে নেই এখানে বাড়িতে কেউ। আশা করে এসেছিলাম যে দিদা থাকবে বাড়িতে, ওনাদের জন্য জামা কাপড় কিনে এনেছি, দিয়ে যাব বা কিছু টাকা পয়সা দিয়ে যাব, কিন্তু সেটা আর হলো না। তাই তো মামা, তাই তো বাবা? হ্যাঁ, আচ্ছা তুমি এখন কতটা হ্যাপি আছো বলো? হ্যাঁ, আর তোমার যদি কেউ নিয়ে যেতে আসে তুমি যাবে? যাবে? চলে যাবে? তার কাছে চলে যাবে? কি বলছো?
মানে বুঝতে পারছে না, মানে ওর ভাষাটা কি বুঝতে পারছে না।
মানে কেউ যদি নিয়ে যেতে আসে তোমার, তুমি তার কাছে চলে যাবে? হ্যাঁ, আমার কাছে থাকবে না? হ্যাঁ, ও কি মানে ও বুঝতে পারছে না কথাটা।
হ্যাঁ
যাই হোক, তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি সবসময়।
ও বুঝতে পারছে না কথাটা, আমি বললাম তো।
আর পরবর্তী আবার আপডেট দেবো আপনাদের সামনে। হয়তো আপনারা ভাবছেন যে আমরা মানে ব্লগ ভিডিও করছি, কোনো মানুষকে মানে সাহায্য করতে যাচ্ছি না, কি ব্যাপার? তো আপনারা তো বুঝতে পারছেন সব কিছু, বা অনেকে কন্ট্রোভার্সি করছে যে জাস্ট এরা বাচ্চাদের ভিডিও করছে, বড়দের কারোর ভিডিও নেই বা কারোর হেল্প করতে যাচ্ছে না। কিন্তু বন্ধুরা বুঝতে তো পারছেন যে বাচ্চা থাকা মানে কত মানে কষ্টকর বিষয়। এদেরকে নিয়ে টেক আপ দিতে দিতে আমাদের টাইম চলে যাচ্ছে। তার মধ্যে আবার মোষ কিনতে গেলাম, মোষ আমি কিনেছি, শাহরুখ ভাই কিনেছে, সেটা আপনাদের দেখাবো অবশ্যই। তো আবার সেসব দিকে যেতে হয়েছে। তো এইসব নানান রকমের ইয়েতে পড়ে কোনো ভিডিও হচ্ছে না। আশা করছি ঈদ পরে আপনাদের সামনে প্রেজেন্ট করব। কিছু কিছু মানুষ আছে অনেক মানে দুর্ভিক্ষ অবস্থায় আছে, তো আশা করছি তাদের ওখানে যাব, আপনারা দেখতে পাবেন অবশ্যই।
এই তামিম, এ বাবা উপরে করছো, উপরে উপরে, ওখানে কেউ নেই, ওখানে কেউ নেই।
চলো চলো। তো রানিমা বন্ধুরা, রানিমা ঘুমিয়ে পড়ে দেখতে পাচ্ছেন। এই শামীম, তো আমি আর শাহরুখ ভাই এসেছি, তার মধ্যে মানে ফোন করে এমনি কথা হয়েছিল যে রাজ আর শামীম আসার কথা, তো আসেনি, তো এইমাত্র এলো আর কি।
অনেক গরম পড়েছে না, কান্নাকাটি করতে করতে ঘুম।
গাড়ি আওয়াজ আপনারা হয়তো শুনতে পেয়েছেন। তো যাই হোক, আমরা এখন এই চলে যাব, এখন কেউ তো বাড়িতে নেই, তো পরে আবার দেখা হবে, আপনাদের সঙ্গে কথা হবে। তো আপনারা ভালো থাকবেন। তাই তো বাবা, একবার টাটা করে দাও, একবার টাটা করে দাও, বলো ভালো থাকবেন আপনারা, বলো ভালো থাকবেন।
আর একবার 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 টাটা,
একবার জোরে বলো, জোরে বলো, জোরে বলো, ভালো থাকবেন।
ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে, তুমি করো, ওই সানগ্লাসটা পরে নাও,
সানগ্লাসটা পরে নাও, সানগ্লাসটা পরে নাও।
পরে নাও না, এবার একটা টাটা দিয়ে দাও।